আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another new vlog video. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো এইটা হচ্ছে গত সপ্তাহের ভিডিও। আমি আসলে এত পরিমাণ ব্যস্ত ছিলাম বা কি বলবো, আসলে এক্সাম ছিল, ক্লাস ছিল, আবার সব মিলিয়ে একটু ব্যস্ততাতে ছিলাম। এটা হচ্ছে গত সপ্তাহে আমি মানে টাঙ্গাইল এসেছিলাম, তখনকার ভিডিও। আমার এত পরিমাণ খারাপ লাগতেছিল। তারপর হচ্ছে বাসা থেকেও ফোন করে বলতেছিল যে আসতে। তো মানে কি বলবো, আসলে পুরো রমজানে এবার হচ্ছে আমি কাটাতে কাটাইছি। ফার্স্ট টাইম আমি হচ্ছে বাসার বাহিরে রমজান কাটাইছি। মানে এত পরিমাণ খারাপ লাগছে এবার, কি বলবো, আসলে আমি বাসার বাইরে কখনো রোজার মধ্যে বা থাকা হয় নাই। তো যাই হোক, অনেক বেশি খারাপ লাগতেছিল। বাসায় মানে ইফতার এইবার আমার করাই হয় নাই তেমন, কি বলবো। তো বাসার সবাইকে অনেক মিস করতেছিলাম, তো চলে আসলাম আমি। এটা হচ্ছে এই তো গাড়িতে উঠে গেলাম। আমি আজকে হচ্ছে ফার্স্ট টাইম বাসে করে আসছি কল্যাণপুর, কারণ আজকে আমার সাথে হচ্ছে কোনো ব্যাগপত্র বা তেমন কিছু ছিল না, জাস্ট একটা হাত ব্যাগ নিয়ে চলে আসছিলাম। তো এটা হচ্ছে আমি কল্যাণপুর থেকে, যেহেতু আমি হচ্ছে সার্বিক বা মানে এসি বাসে আসি, তো ওইখানে হচ্ছে আমাকে কল্যাণপুর থেকে গাড়িতে উঠতে হয়। তো এটা আমি হচ্ছে গাড়িতে মানে বসে আছি আর কি, টিকিট কেটে হচ্ছে গাড়িতে বসেছিলাম, কারণ আমার হচ্ছে 3:30টায় গাড়ি। 3:30টায় গাড়ি হচ্ছে আমি একটুর জন্য গাড়ি একটা মিস করছি, তো পরবর্তী গাড়ির জন্য বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম। তারপর যাক অবশেষে হচ্ছে গাড়িতে গিয়ে বসলাম, গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। তো বসে বসে আমি একটু হচ্ছে মানে ভিডিও করতেছিলাম, টিকটক ভিডিও করতেছিলাম, তারপর হচ্ছে এমনি একটু ক্লিপ নিতেছিলাম। তো ভাবলাম যে হচ্ছে ব্লগ ভিডিও বানিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আর যেহেতু আমার অনেক ভালো লাগে তাই আমি ভিডিও করি এই আর কি। এটা হচ্ছে টাঙ্গাইলে ঢোকার পর, মানে এটা হচ্ছে সম্ভবত নাকিয়াপাড়ার ওইদিকে, মানে মির্জাপুরের আগে, মানে মির্জাপুরের পরে আর নাকিয়াপাড়ার আগে। তো মানে এত পরিমাণ ভালো লাগতেছিল আমার যে মানে টাঙ্গাইলের এরিয়াতে ঢুকে গেছি, আর অন্যরকম একটা শান্তি লাগতেছিল যে মানে আমি জানি না কেন প্রত্যেকবার আসার সময় আমার এই কাহিনীটা হয় যে টাঙ্গাইলে ঢুকতে পারলে মানে এতটা পরিমাণ খুশি লাগে যে আর কতটুকু, আর কতটুকু, এই তো চলে আসছি, চলে আসছি, চলে আসছি, কখন গাড়ি থেকে নামবো। অন্যরকম একটা খুশি লাগে যেটা বলে বোঝাতে পারবো না কখনো। আসলে যদি বাড়ির বাহিরে না থাকতাম এটা হয়তো বুঝতাম না। যারা বাড়ির বাহিরে থাকে, মানে কর্মব্যস্ততা বলেন, চাকরি বাকরি বলেন, পড়াশোনা বলেন, যে কাজেই হোক না কেন, যারা বাড়ির বাহিরে থাকে না তারা আসলে এটা অনেক মানে ভালোভাবে বুঝে যে বাড়ি থেকে দূরে থাকার কষ্ট বা যন্ত্রণা কতটুকু। তো এই তো আমি মানে চলে আসছি, এই তো গাড়ি থেকে নেমে হচ্ছে রিক্সা নিয়ে নিছি, রিক্সা করে হচ্ছে বাসায় যাচ্ছিলাম। এটা হচ্ছে কুমুদিনী কলেজ গেট, যে এইটা ওইখান থেকে আমি রিক্সা নিছি।
রিক্সা নিয়ে হচ্ছে এমনি একটু ভিডিও করতেছিলাম। এদিকে বাসায় মানে আসতে পারছি, রাস্তাঘাটে জ্যাম ছিল না তেমন একটা, তো একটু আগে ভাগে আসতে পারছি, এটা অনেক ভালো লাগতেছিল। তারপরে এই তো চলে আসলাম। কি বলবো, অনেক ভাল লাগতেছিল, বলে বোঝাতে পারবো না আসলে। এইটা হচ্ছে আমি আসার পর আর কি মানে ফল টল কাটলাম ইফতারের জন্য। পেয়ারা, টমেটো, শসা, তরমুজ। এই বছরে হচ্ছে আমি তরমুজ খাওয়া হয় নাই, তো ওই জন্য আমার বাসায়ও তরমুজ <laughs> তেমন একটা আনা হয় না, কারণ আমি তরমুজ পছন্দ করি, আমার নিজে বাসায় নাই। তো আমার ফ্যামিলিতেও এবার হচ্ছে তরমুজ তেমন একটা আনা হয় নাই। তো আমি আসবো বলে আজকে একটু আয়োজনটা বেশি।
কাইসারের বাড়িতে থাকতো আগে, ওই যে শান্তা ফনি, শান্তা আমার সাথে পড়তো।
কিছু বুট, ওটা হচ্ছে পেঁপের চপ যেটা ওইটা, আর হচ্ছে এটা হচ্ছে বড়া মানে পেঁয়াজু যেটা, আর বুট।
বিয়ে হইছে,
তো আমি হচ্ছে এমনি টুকটাক একটু ভিডিও করতেছিলাম, অনেক ভাল লাগতেছিল দেখেছি এত এত ইফতার।
বয়সও তো কম না, বয়স আছে মেলা সেরি, এই তো কইলাম।
আসলে আমি এইবার রোজার মধ্যে ফার্স্ট টাইম হচ্ছে এইগুলা দিয়ে ইফতার করতেছিলাম।
জামাইরও বেশি বয়স, যেহেতু সরকারি কোনো চাকরি করে, আবারও নেই বয়স আছে না, খালি সরকারি চাকরি আলাই হইব।
অনেক ভাল লাগতেছিল, কারণ এবার ইফতার করি নাই তো অনেক খারাপ লাগছে, যাই হোক বলে বোঝাতে পারবো না। এইটা হচ্ছে জিলেপি, আমি নিয়ে এসেছিলাম, আর চিকন জিলাপি এইটা।
সে শাক বাজবার নিয়ে আবার বড়া বাজবার নিয়ে
তো আমার হচ্ছে চিকন জিলাপি যেটা গরম একদম মুচমুচে, আসলে খেতে অনেক বেশি ভাল লাগে। তো আমি একটু শহরে গিয়েছিলাম, তো ওখান থেকে হচ্ছে নিয়ে আসলাম।
তোমাকে কিলকিলা নিয়ে কি করে
একদম রসালো, মানে এত বেশি ভাল লাগতেছিল কি বলবো। এক হচ্ছে এটা হচ্ছে ইসবগুলের ভুসি যেইটা, ওইটার শরবত। তো আমার বাসায় হচ্ছে এটা রেগুলার খায় আমার আব্বু আম্মু সবাই খাওয়া হয়, তো অনেক বেশি ভালো লাগে, আমার অনেক পছন্দের।
না, লাইটটা তো জ্বালায় নামলো।
আর এটা শরীরের জন্য অনেক উপকারী। এটা হচ্ছে এই যে আরও ফলমূল কাটা হয়েছে, আপেল, পেয়ারা, তারপর হচ্ছে লেবু, ওইখানে হচ্ছে তরমুজ কাটা হয়েছে, শসা। তো এইখানেও হচ্ছে যে তরমুজ কাটা হয়েছে। তারপর হচ্ছে মানে তরমুজ এইখানে জায়গা হয় নাই সম্পূর্ণ, তারপর মানে আরও তরমুজ আছে, এটাতে জায়গা হয় নাই, অন্য জায়গায় রাখা হয়েছে। তারপর হচ্ছে এই তরমুজগুলো এত বেশি ভালো লাগতেছিল, এত বেশি রসালো লাগতেছিল, কি বলবো। আমি আসলে অনেক তরমুজ লাভার, অনেক বেশি পরিমাণে তো তরমুজ অনেক বেশি পছন্দ করি। আমি মনে হয় এক বছরে এক তরমুজ পুরো শেষ করে ফেলতে পারবো, আমার তরমুজ অনেক বেশি পছন্দের। তো এইবার আসলে এত পরিমাণ দাম বা সব কিছুর ইয়ার জন্য আমার হচ্ছে তরমুজ খাওয়া হয় না তেমন একটা। মানে ঢাকাতে আমি একটা ইফতারে মানে তরমুজ খেয়েছিলাম, তাছাড়া আমার তরমুজ তেমন একটা খাওয়া হয় না। এইটা হচ্ছে এই তো বড়া, বুট, বেগুনি, পেঁপের চপ, মিষ্টি কুমড়ার চপ। আমি আবার সব কিছু হচ্ছে ভিডিও করতেছিলাম, মানে ভাল লাগতেছিল অনেক, কি বলবো।
সুজানের কাছে টেহা পাওয়া গেল না।
তো এই তো হচ্ছে আমার জন্য অনেক মানে বুট বড়া একটু বেশি করে করা হয়েছে, কারণ পেঁয়াজও আমি হচ্ছে এমনি খালি খালি খেতে অনেক বেশি পছন্দ করি মুড়ি ছাড়া। এই তো।